SK e-pathshala চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত জানাই। কিভাবে তোমরা তোমাদের ফোন থেকে মাধ্যমিকের রেজাল্ট দেখবে তার সহজ সরল প্রসেসটি আজ আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে তোমরা তোমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে। তারপর এখানে লিখবে wbresult.nic.in। এরপর সার্চ বাটনে ক্লিক করবে। অতপর এখানে ক্লিক করবে। তাহলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে লেখা থাকবে West Bengal Board of Secondary Education Examination 2024 madhyamik pariksha result। এরপর তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করা হয়ে গেলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে তোমরা তোমাদের রোল নাম্বার O date of birth enter করবে। এন্টার করা হয়ে গেলে দেখে দেখে ক্যাপচা কোডটি এন্টার করবে। অতপর সাবমিট বাটনে ক্লিক করবে। তাহলে তোমরা তোমাদের ফলাফল দেখতে পারবে। উক্ত বিষয় সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।